আসসালামু আলাইকুম, আমি Dr.Mainul mahmud Suny, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছে ভাস্কুলার সার্জারি বিভাগ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল। ইতিপূর্বে আঁকাবাঁকা শিরা বা ভেরিকোজ ভেইনের চিকিৎসা নিয়ে আমরা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছিলাম। অনেকেই বিভিন্ন রকম প্রশ্ন করেছেন, আমি তার মধ্য থেকে দু একটা প্রশ্নের উত্তর আজকে দিতে চাই। একজন প্রশ্ন করেছেন, আমার এই রোগের কি কোনো ঔষধ আছে কিনা? সম্মানিত সুধী, ভাস্কুলার সার্জারির মধ্যে যে ভেরিকোজ ভেইন রোগটা রয়েছে, সেই ভেরিকোজ ভেইনের ওষুধ বা মেডিসিনের মাধ্যমে কোনো চিকিৎসা নেই। যেহেতু রক্তনালীর গাত্র বা রক্তনালীর ভালভের সমস্যার কারণে সাধারণত এবং রক্তনালীর যে দেয়ালের সমস্যার কারণে ভেরিকোজ ভেইন রোগটা হয়ে থাকে, ভেরিকোজ ভেইনের চিকিৎসাটা মূলত ভালভ এবং তার যে দেয়াল তার উপর নির্ভর করেই করা হয়ে থাকে। কেটে না কেটে দুইভাবেই উক্ত চিকিৎসাটা করা হয়ে থাকে। যদি কাটাছেঁড়া অথবা অপারেশন করতে না চায় কেউ, প্রাথমিক অবস্থায় শুধুমাত্র মোজার মাধ্যমে গ্র্যাজুয়েটেড কম্প্রেশন স্টকিংসের মাধ্যমে চিকিৎসা করলে রোগীরা সিমটম ফ্রি ভালো থাকতে পারবে। তবে এই রোগের পরিপূর্ণ চিকিৎসার জন্য অবশ্যই অপারেটিভ ট্রিটমেন্ট অথবা কাটাছেঁড়াবিহীন লেজার আরএফের মাধ্যমে চিকিৎসা প্রয়োজন পড়বে। আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, অন্ডকোষের ভেরিকোসিল কাটাছেঁড়া ছাড়া অপারেশন করা সম্ভব কিনা? কেমিক্যাল এম্বোলাইজেশনের মাধ্যমে অন্ডকোষের যে ভেরিকোসিল তার চিকিৎসা নেওয়া সম্ভব। আরেকজন সম্মানিত সুধী প্রশ্ন করেছেন, রক্তক্ষরণ, ভেরিকোজ ভেইন বা আঁকাবাঁকা শিরা থেকে রক্তক্ষরণের চিকিৎসা কি? ভেরিকোজ ভেইন বা আঁকাবাঁকা শিরাতে অনেক সময় দেখা যায় যে ফিনকি দিয়ে রক্ত বের হয়। সাধারণত যদি একবারে অনেক বেশি পরিমাণ রক্ত বের হয় তখনই অপারেশন করার ইন্ডিকেশন আছে, অথবা অল্প অল্প করে দুই থেকে তিনবার যদি রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে কিন্তু ভেরিকোজ ভেইন অপারেশন করে নেওয়াটা বাঞ্ছনীয়। যদি কোনো জায়গায় অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে এমন মনে হয়, তাহলে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে এটা প্রেশার ব্যান্ডেজ অ্যাপ্লাই করে দ্রুত নিকটস্থ ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হতে হবে। স্যার, অপারেশন ছাড়া ওষুধ খেলে কি ভালো হবে? আমি এই প্রশ্নটা অলরেডি আপনাদের উত্তর দিয়েছি, অপারেশন ছাড়া ভালো হবে কিনা। অনেকেই ঠিকানা জানতে চেয়েছেন, কোথায় বসি, কোথায় কাজ করছি। আমার ফেসবুক পেজে, ইউটিউবে অলরেডি সব জায়গায় বলে দেওয়া আছে আমি কোথায় কর্মরত রয়েছি, পাশাপাশি কোথায় চেম্বার, সব কিছুই বলে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নিতে হবে।
ফেনীর একজন রোগী লিখেছেন যে ওনার অপারেশন লাগবে, এসব ব্যাপারে যোগাযোগ করার জন্য। আচ্ছা ঠিক আছে ফেনী রোগীকে ধন্যবাদ। আপনারা চেম্বারে যোগাযোগ করলে আমরা পূর্ণাঙ্গভাবে উক্ত সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারবো। আরেকজন রোগী লিখেছেন যে পায়ের চামড়ার রং কালো হয়ে যাওয়াতে ভেরিকোজ ভেইনের পাশাপাশি কালো হয়ে যাচ্ছেন, চিকিৎসা কি? ভেরিকোজ ভেইন যে রোগটা, সে রোগের একটা উপসর্গ হচ্ছে লাইপোডার্মাটোস্ক্লেরোসিস বা চামড়ার নিচের অংশগুলো কালো কালো হয়ে পায়ের রং পরিবর্তন হওয়া। এটা আসলে অপারেশনের কথাই বলে, ইন্ডিকেশনটা হচ্ছে অপারেশন করে নেয়ার। দ্রুত একজন ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হলে শরণাপন্ন হলে আমি আশা করি আপনি এই সমস্যা থেকে খুব দ্রুতই নিরাময় পাবেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে।